আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, তো সবাই পাশে থাকবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে আমি ছোট ছোট ভিডিওই আর কি এখন প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট আকারে আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনাদেরও ভালো লাগবে। তারপর হয়তো বা এক সময় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে এখন প্রতিদিনই একটা করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট করে। তো আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসলে প্রথম থেকে ভিডিওর শেষ পর্যন্ত না দেখলে আসলে ওই ভিডিওটার বোঝা যায় না আসলে ভিডিওটার মধ্যে কি থাকবে। তো এটা হচ্ছে আমি আসলে আমার আগের কিছু ভিডিও করা ছিল। এটা হচ্ছে আমার কোরবানি ঈদের আগের দিন রাত। হ্যাঁ, আগের দিন রাতে আমি একটু বের হয়েছি, তো বাহিরে রাতের আর কি একটু মানে ভিডিও আর কি ভিডিও নিছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাতে আর কি কেমন থাকে আমাদের শহরটা, সেটাই আর কি একটু আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে একটু লাইক কমেন্ট করে দিবেন, আর যারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে অল অপশনটা একটু ক্লিক করে দিবেন, তাহলে যে আমি নতুন নতুন ভিডিও দিলে সেটা নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে, তাহলে দেখতে পারবেন আমি কি কি হ্যাঁ মানে কখন কি ধরনের ভিডিও দিই। তো বাইরে থেকে চলে আসছি। আর এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা, নর্মাল ফ্রিজের অবস্থা এত মানে অবস্থা খারাপ যে মানে প্রচুর জিনিসপত্র আমার। আর হচ্ছে আমার যেহেতু দুইটা ফ্রিজ, একটা ডিপ আর হচ্ছে একটা মানে নর্মাল ডিপ মিলিয়ে হচ্ছে। আর আমার এই ফ্রিজটা অনেক আগের, অনেক বছর আগের, তো আমি আসলে ফ্রিজটা চেঞ্জ করি না এখনও, ভালো সার্ভিস দেয়, আমি এটাকে অনেক যত্ন সহকারে রাখি, যার কারণে অনেক ভালো সার্ভিস মানে ফ্রিজটা আমাকে দেয়। এটার মধ্যে যে যদিও আমার সমস্যা হয়ে যায় জিনিসপত্র রাখাতে অনেক সমস্যা হয়ে যায়, তারপরও কিছু করার নাই। তো এটা হচ্ছে ঈদের দিন, যেহেতু আমার কোরবানিটা আমার বাবার বাড়িতে দেওয়া হয়েছে, আমি যেহেতু শহরে থাকি এখানে আমার তেমন মানে জানাশোনা অনেকে আছে, সবাই দেখা যাচ্ছে যে যার যার অবস্থানে সবাই কোরবানি দেয়, তো সেজন্য হচ্ছে আমি সবসময় আমার বাবার বাড়িতে কোরবানিটা দিই। তো আমি ঈদের দিন হচ্ছে বাসা থেকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, তো সেটাই আর কি একটু রাস্তার মধ্যে আপনাদের মানে একটু ভিডিওটা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
অটোতে করে যাচ্ছি, পিছনে আমার বোন আর আমি বসছি, আর সামনে হচ্ছে আমার ছেলে মেয়ে বসছে। তো এই ব্রিজটা দিয়ে যাওয়ার সময় প্রায় সময় আমি ভিডিও করে আমার ভালোই লাগে। তো বাসায় চলে আসছে আসলে আর মানে মাংসটা আর ওইভাবে আমি ভিডিও করি নাই। তো বাসায় এসে হচ্ছে আমি সব কিছু মানে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিছি। এটা কলিজাটা ভুনা করব, আর হচ্ছে গরুর মাংসটা একটা বড় পাতিলে আর কি একটু বেশি করে যেহেতু রান্না করব সেজন্য একটু বড় একটা পাতিলে বসিয়ে দিছি। আর এই তো রান্নার প্রায় শেষের দিকে একটু ভিডিও করলাম। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই ফেস থেকে দেখলে একটু মানে ফেস থেকে দেখলে সবাই একটু ফলো দিয়ে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশনটা ক্লিক করে দিবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bangladeshi Vloger Salma, আর পেজে হচ্ছে সালমা ব্লগস। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন একটু ভালোভাবে দেখে একটু হচ্ছে কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট আসলে আমি ফেজ থেকে অনেক ভালো সাপোর্ট পাচ্ছি, সবাই অনেক ভালো সাপোর্ট করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফজিলত তো জানতে না অনেক অনেকটা কইছে ফজিলত, সব ফজিলত তো আছে।